Nabi Karim সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, উরিতু কুন্না আকসার আহলিন নার, মহিলাদেরকে জাহান্নামে আমি বেশি দেখেছি। যদিও মানুষ এখনো জাহান্নামে যায় নাই, জাহান্নামে এখনো উদ্বোধন হয় নাই, জাহান্নাম সৃষ্টি হয়ে আছে, কিন্তু মানুষকে জাহান্নামে দেওয়ার কার্যক্রম এটা কিয়ামতে বিচারের পরে হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা অলৌকিকভাবে তার মুজিজার অংশ হিসাবে জান্নাত এবং জাহান্নামের ডামি আল্লাহ তাআলা দেখিয়েছেন। কিভাবে জান্নাতে যাবে মানুষ, কে যাবে, জাহান্নামে কারা যাবে, এগুলোর একটা ডামি আল্লাহ তাআলা তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিয়েছেন। সেটা দেখে তিনি বলেছেন যে আমি জাহান্নামে মেয়েদেরকে বেশি দেখেছি, মহিলাদেরকে জাহান্নামে বেশি দেখেছি। তাহলে যেখানে মহিলাদের জান্নাতে যাওয়ার কথা সবচেয়ে বেশি, তাদের জন্য জান্নাতে যাওয়া সবচেয়ে সহজ, অথচ আমাদের মা বোনরা আমাদের নিজেদের ত্রুটি বিচ্যুতির কারণে, কয়েকটা অন্যায় অপরাধের আধিক্য থাকার কারণে আমাদের মা বোনরা জাহান্নামে অনেক বেশি পরিমাণে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হাদিস বলার পর তিনি বলেছেন, মহিলাদের দুটি গুণের কারণে, দুটি খারাপ গুণের কারণে, দুটি দোষের কারণে তারা জাহান্নামে সবচাইতে বেশি যাবে বা বেশি যায়। এর ভিতরে একটা হলো তারা তুকফিরনাল লানা ও তাকফুরনাল আশির। তিনি বলেছেন, তোমরা মহিলারা বেশি বেশি করে লানত দাও, অভিশাপ দাও। এটা একটা রোগ, কথায় কথায়, এটা পুরুষের মধ্যেও আছে এই রোগ, কিন্তু নারীদের মধ্যে স্পেশালি বিশেষভাবে এই দোষটা অনেক বেশি, যে কথায় কথায় লানত দেওয়া, চট করে রাগ হয়ে স্বামীকে, বাবাকে, সন্তানকে, ছেলে মেয়েকে, সংসারকে, এটাকে সেটাকে অভিশাপ দেওয়া, বদদোয়া করা, গজব দেওয়া, ঠাডা দেওয়া, হ্যাঁ, এরকম খারাপ উক্তিগুলা, অভিশাপগুলা বেশি বেশি দেওয়া, এটা জাহান্নামে যাওয়ার কারণ। আর আরেকটা হলো তাকফুরনাল আশির, স্বামীর নাশকরি করা। পুরুষদের মধ্যেও এই রোগ আছে, পুরুষও নাশকরি করলে তার ঠিকানা জাহান্নাম হবে, এতে কোনো সন্দেহ নাই। অনেক পুরুষ আছে যে তার মহিলা, তার স্ত্রীর সাথে তার সম্পর্ক ভালো, স্ত্রী সব দিক থেকে ভালো, একদিন একটু উল্টাপাল্টা হলে সে সাথে সাথে সারা বছরের সকল অবদানকে অস্বীকার করে। সারা বছর বেচারি যে ভালো ছিল এটা আর স্বীকার করে না, একদিন তরকারিটা খারাপ হলে আর দশ দিন যে ভালো হয়েছে ওটার কথা সে ভুলে যায়। এরকম নিমক হারাম পুরুষও আছে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে বোঝা যায় যে আমাদের মা বোনদের মধ্যে এই রোগটা তুলনামূলকভাবে বেশি, যে তারা পুরুষদের পুরুষদের বিশেষ করে তার স্বামীদের তারা নেয়ামতকে অস্বীকার করে ফেলে খুব তাড়াতাড়ি, আর এটি তাদের জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ। এই জন্য আমাদের মা বোনদের জন্য এই দুটি অ্যালার্মিং পয়েন্ট, যে আসুন আমরা কোনো অবস্থাতে আমাদের সন্তানরা, আমাদের স্বামী, আমাদের মা বাবা, সংসার বা অন্য কোনো কিছুকে আমরা গালিগালাজ করা, বদদোয়া দেওয়া, হ্যাঁ, ঠাডা দেওয়া, আপনার অভিশাপ করা, আল্লাহ লানতের কথা বলা, এগুলো আমরা কখনো করব না, এরপরে সাবধান থাকবো। আর দ্বিতীয়ত হলো আল্লাহ তাআলা স্বামীর সংসারে যতটুকু আপনাকে নেয়ামত দিয়েছেন এতটুকুর জন্য আল্লাহ শুকর আদায় করবেন, না শুকরই করবেন না। জীবনে তোমার সংসারে এসে কি পাইলাম, কিছুই পাইলাম না, আমার পুরো জীবন শেষ হয়ে গেছে, অথচ আমি তোমার সংসারে সুখের দেখাই পাইলাম না, এরকম কোনো কথা আমাদের মা বোনরা আমরা বলবো না। বরং আল্লাহ তাআলা আমাকে যে অবস্থা রেখেছেন সে অবস্থা আমরা শুকর আদায় করব। অনেক নারী জান্নাতে যাওয়া, আল্লাহকে সন্তুষ্ট করা, এটা তুলনামূলকভাবে পুরুষদের চাইতে নারীদের জন্য বেশি সহজ। কেন সহজ? নারীদের জন্য জান্নাতে যাওয়ার জন্য শর্ট সিলেবাস আছে। কি সিলেবাস আছে? শর্ট সিলেবাস, সংক্ষিপ্ত কারিকুলাম আছে। এই সংক্ষিপ্ত কারিকুলাম করলেই জান্নাত তাদের। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমানদার নারীদের জান্নাতে যাওয়ার জন্য চারটি বৈশিষ্ট্য উল্লেখ করেছেন। তিনি বলেছেন, ইদা সল্লাতিল মারআতু খামসাহা, যখন কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো, দেরি না করে, হ্যাঁ, ওয়াক্ত হয়ে গেছে তারপর অন্য সব কাজকাম ফেলে রেখে নামাজ ধীরস্থিরতার সাথে সুন্দরভাবে কোনো নারী যখন আদায় করবে, ওয়াসামাত শাহরাহা, আর যখন রমজানের রোজা রাখবে, ওয়া আতাআত যাওজাহা, আর স্বামীর কথা যখন শুনে চলবে, এবং ওয়াহাফিজাত ফারজাহা, চার নম্বর কাজ হলো নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, কারোর সাথে পরকীয়া সম্পর্ক করবে না, কোনো রকম হারাম সম্পর্ক করবে না, ফেসবুকে, অনলাইনে, অফলাইনে, ইনবক্সে, হোয়াটসঅ্যাপে, ইমোতে কোনোভাবে কোনো পরপুরুষের সাথে হারাম কোনো যোগাযোগ করবে না, আল্লাহর ভয়ে নিজের ইজ্জতকে, সম্ভ্রমকে হেফাজত করবে। এই চারটা কাজ যে নারী করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, স্বামীর কথা মেনে চলবে এবং নিজের ইজ্জত, লজ্জাস্থান, সম্ভ্রমকে হেফাজত করবে, গুনাহ করবে না, জেনা ব্যভিচার করবে না। এই চার কাজটা যে মহিলা করবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই মহিলাকে জান্নাতের যে কোনো জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ এবং ঘোষণা দিয়েছেন। তাহলে মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ। একজন পুরুষ, তার জন্য উপার্জনের হালাল হারাম এই বিষয়টা তাকে দেখতে হয়, এটা তার জন্য জটিল। পুরুষ শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লো, রমজানের রোজা রাখলো, স্ত্রীর হক আদায় করলো, নিজের ইজ্জত হেফাজত করলো, জান্নাতে যাওয়ার জন্য কিন্তু যথেষ্ট না। তার আরো কাজ আছে, আছে না নাই? হালাল উপার্জন করা লাগবে কি লাগবে না? হারাম উপার্জন করলে কি জান্নাতে যেতে পারবে? তাহলে পুরুষকে কিন্তু বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে হালাল হারাম বাজ বিচার করতে হয়। বাহিরে গিয়ে উপার্জন করতে গিয়ে কারোর সাথে গন্ডগোল হলে সেখানে যাতে অন্যায় না করে, জুলুম না করে, কাউকে আঘাত না করে, মানুষকে হত্যা না করে, হ্যাঁ, নানান বিষয় পুরুষের উপরে চলে আসে। মহিলাদের জন্য কিন্তু এই বিষয়গুলো আসে না, তাদের জন্য অনেক সহজ। অতএব আমরা সবর করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের মা বোনদেরকে সবর করার তৌফিক দান করুন। কোরআনে হাকিমে আল্লাহ তাআলা আঠাইশ নম্বর পারার সূরা তাহরিমের মধ্যে দশ থেকে বারো এই আয়াতগুলোর মধ্যে চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন। দুইজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন যারা খারাপ নারী ছিলেন, আল্লাহর অবাধ্য ছিলেন, কাফির ছিলেন। আর দুজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন যারা আল্লাহর বাধ্যগত ছিলেন, অনুগত ছিলেন, ইমানদার ছিলেন। আমাদের মা বোনরা এই আয়াতগুলো অর্থ সহকারে, ব্যাখ্যা সহকারে আপনারা একটু পড়বেন, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। কোরআনে কারীমের আঠাশ নম্বর পারার সূরা তাহরিম দশ থেকে বারো নম্বর আয়াত, সূরার শেষ আয়াত পর্যন্ত এই তিনটি আয়াত আপনারা মেহেরবান করে পড়বেন। এই তিন আয়াতে আল্লাহ তাআলা চারজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন। এই আয়াতগুলো পুরোটাই আমাদের মা বোনদের জন্য স্পেশাল। এই আয়াতগুলোতে আল্লাহ রাব্বুল আলামিন কয়জন নারীর দৃষ্টান্ত দিয়েছেন বলেছি? চারজন। দুজন খারাপ আর দুজন ভালো। খারাপদের পরিণতি কি হয়েছে এবং ভালোদের পুরস্কার কি হয়েছে সেটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আমরা সবসময় ওই ভালো নারীদেরকে সামনে রেখে আমাদের জীবনটা যদি গঠন করতে পারি, জীবনটা আলোকিত হবে, জীবনটা উজ্জ্বল হবে, জীবনটা চমৎকার হবে, জীবনটা অসাধারণ হবে, জীবনটা উপভোগ্য হবে। কষ্টের মধ্যে থেকেও আপনি সুখ পাবেন যদি তাদের তাদের ইতিহাসটা আপনি জেনে তাদের মতো করার নিজেকে চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা তাহরিমের দশ নম্বর আয়াতে বলেছেন, দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহিন ওয়া ইমরাআতা লূত। আল্লাহ রাব্বুল আলামিন কাফির, অবিশ্বাসী, অবাধ্য, খারাপ এবং বাজে নারীদের দৃষ্টান্ত দিয়েছেন দুজন নারীকে দিয়ে। দুজন খারাপ নারীর ইতিহাস উল্লেখ করে আল্লাহ বলেছেন পৃথিবীতে খারাপ নারীদের দৃষ্টান্ত হলো এই দুইটা খারাপ মহিলার মতো। তাদের একজন ছিলেন আল্লাহর নবী নূহ আলাইহিস সালামের স্ত্রী, আরেকজন ছিলেন আল্লাহর আরেক নবী লূত আলাইহিস সালামের স্ত্রী। দেখেন, কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহিন। অবাক করা বিষয় হলো এই দুই পৃথিবীর ইতিহাসের খারাপ নারী, তারা আল্লাহর দুজন প্রিয় বান্দা, আল্লাহর দুজন নবীর স্ত্রী হয়েছেন। তারা তাদের ঘরের লোক ছিলেন। চিন্তা করেন, নবীর স্ত্রী হয়ে তারা সবচেয়ে খারাপ নারী হয়েছেন। ফাখানাতাহুমা, তারা তাদের স্বামীদের খেয়ানত করেছে, স্বামীদের খেয়ানত করেছে, স্বামীদের কথা তো মানেই নাই, বরং স্বামীদের আমানতের খেয়ানত করেছে, নিজের চরিত্র ধ্বংস করেছে, পরকীয়া এবং হারাম সম্পর্ক এবং লূত আলাইহিস সালামের স্ত্রী তিনি সমকামিতায় লিপ্ত হয়েছেন, জঘন্য অপরাধে লিপ্ত হয়েছেন এবং তাদের দলভুক্ত হয়েছেন, আল্লাহর লানতপ্রাপ্ত অভিশপ্ত হয়েছেন। নূহ আলাইহিস সালামের স্ত্রী, তারও একই কথা, তিনি আল্লাহর অবাধ্য হয়েছেন, স্বয়ং তার স্বামীর প্রতি আনুগত্য করেন নাই, স্বামীর প্রতি ঈমান আনেন নাই, অবাধ্য হয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা উদখুলান নার মা'আদ দাখিলিন। লূত আলাইহিস সালামের স্ত্রী আর নূহ আলাইহিস সালামের স্ত্রী, তারা দুজন দুজন নবীর স্ত্রী হওয়ার পরও যখন আল্লাহর অবাধ্য হয়েছে, খারাপ পথে গেছে, হারাম করেছে এবং কুফরি করেছে, স্বামীর অবাধ্য হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তারা নবীর স্ত্রী হওয়ার কারণেও তাদের কোনো লাভ হয় নাই, বরং তাদেরকে আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো, ওয়াকিল আদখুলান নার মা'আদ দাখিলিন, তোমরা জাহান্নামীদের সাথে জাহান্নামে চলে যাও, তোমাদের ঠিকানা জাহান্নাম, কারণ তোমরা খারাপ নারী ছিলে, আল্লাহর অবাধ্য ছিলে। এরপর আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু ইমরাআতা আমানু ইমরাআতা ফিরআউনা ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। আল্লাহ বলেছেন যারা ইমানদার এবং ভালো নারী, তাদের দৃষ্টান্ত, তাদের মডেলকে, তাদের আদর্শকে আমার মা বোনরা খেয়াল করেন, তাদের আদর্শকে আল্লাহ বলছেন, তার আদর্শ হলো ফেরাউনের স্ত্রী। দুনিয়াতে ভালো নারীদের, জান্নাতি নারীদের আদর্শ এবং দৃষ্টান্ত হলেন ফেরাউনের স্ত্রী। আল্লাহু আকবার। একজন খারাপ মানুষ যে নিজেকে আল্লাহ দাবি করেছে, সকল শয়তানিয়তের মূল যে সবচেয়ে জঘন্য কাফির মানব ইতিহাসের, সেই জঘন্য খারাপ মানুষটা ফেরাউন, শত শত হাজার হাজার অগণিত শিশু হত্যাকারী, শুধু শিশু হত্যাকারী নয়, সকল শয়তানি কর্মকাণ্ডের গোড়া এই ফেরাউন, তার স্ত্রী। দেখেন, একটা খারাপ মানুষ, একটা কাট্টা কাফের, সবচেয়ে নিকৃষ্ট মানুষ পৃথিবীর ইতিহাসের, এই মানুষটার ঘরে আল্লাহ তাআলা যাকে স্ত্রী হিসাবে পাঠিয়েছেন, এই ভদ্র মহিলা, এ আল্লাহর বান্দি যার নাম আসিয়া, তার সম্পর্কে আল্লাহ বলছেন যে পৃথিবীর সকল ইমানদার নারীদের, ইমানদার মহিলাদের, ইমানদার মানুষদের দৃষ্টান্ত হলো ওই ফেরাউনের ঘরে থাকা তার স্ত্রী আসিয়া। এই আসিয়া শুধু ঈমান আনার কারণে, তিনি নেক কাজ করার কারণে তার স্বামী তাকে জুলুম করেছে, অত্যাচার করেছে, ফেরাউন তাকে কষ্ট দিয়েছে, এমন কষ্ট দিয়েছে যে তাকে রোদের মধ্যে, শুলের মধ্যে ফেলে রেখে তার শরীর থেকে পেরাকের আঘাতে রক্ত ঝরতে ঝরতে পাষণ্ডের মতো করে নির্মমভাবে তাকে দুনিয়া থেকে চলে যেতে হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে, তাকে হত্যা করা হয়েছে, জীবন চলে গেছে শুধুমাত্র একটি অপরাধের কারণে। অপরাধ কি? ফেরাউনকে সে আল্লাহ দাবি করে নাই, ফেরাউনকে সে আল্লাহ হিসেবে স্বীকার করে নাই। সে বলছে না, আমার আল্লাহ, আমার আল্লাহ আমার সৃষ্টিকর্তা, আমার রব আমার সৃষ্টিকর্তা, তুমি সৃষ্টিকর্তা না। সে তাগুতকে অস্বীকার করেছে। ফেরাউন স্ত্রী আসিয়া কাকে অস্বীকার করছে? তাগুতকে, যে নিজেকে আল্লাহ দাবি করছে, আল্লাহর পর্যায়ে মনে করছে, তার সব কর্তৃত্ব সে দাবি করেছে, এটাকে অস্বীকার করেছে। আর আনুগত্য, গোলামি এবং কৃতজ্ঞতা এটা শুধু আল্লাহর জন্য নিবেদন করেছে। এই কারণে তাকে নির্মমভাবে তার স্বামী জালেম ফেরাউন নির্মমভাবে হত্যা করেছে। আল্লাহ তাআলা বলেছেন যে এরা হলেন এরা হলেন নিজে কষ্ট হয়েছে, ধৈর্য ধারণ করেছে, স্বামী অত্যাচার করেছে, তারপরও ঈমান ছাড়ে নাই। এই মানুষগুলোর দৃষ্টান্ত হলেন আসিয়া। কষ্ট তার শেষ হয়েছে না শেষ হয় নাই? আসিয়া যে কষ্টে ছিলেন এটা শেষ হয়েছে না হয় নাই? শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার। এখন জান্নাতে অনন্ত অসীমকালের জন্য। তিনি তার মৃত্যুর সময় বলেছেন আল্লাহকে, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। আল্লাহ, এই অমানুষ স্বামীর ঘরে তো আমার মনে হয় আমার আর ঠিকা হবে না, আমি তো মনে হয় মরে যাব, আমার তো মনে হয় মেরে ফেলবে, স্বামী তো শেষ। আল্লাহ আপনি জান্নাতে আমার জন্য একটা ঘর নির্মাণ করেন, আমি সেখানে আপনার কাছে চলে যাব। রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। আল্লাহ ফেরাউন এবং তার এই অত্যাচার থেকে, তার জালেম সম্প্রদায়ের কাছ থেকে আমাকে মুক্তি দেন, আমাকে আপনার কাছে একটা জান্নাত নির্মাণ করে দেন। তিনি আল্লাহর কাছে তৈরি করেছেন। বিভিন্ন বর্ণনা থেকে বোঝা যায় এবং প্রমাণিত হয় যে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে যে প্রাসাদ নির্মাণ করেছেন, মৃত্যুর আগে আগে দুনিয়াতেই তার সামনে ফেরেশতারা সেটা উপস্থাপন করে দেখাইছেন, এই হলো তোমার ঠিকানা, আল্লাহ তোমার জন্য রেডি করে রেখেছেন। আমার মা বোনেরা, আপনারা হয়তো অনেক জুলুম স্বীকার করেন, আপনাদের হয়তো অনেক কষ্ট হয় অনেক ক্ষেত্রে। আমি আবারও বলছি, আপনাদের কষ্ট যেন না হয়। পুরুষদেরকে আমরা সবসময় নসিহা করি, আজকে আপনাদেরকে পেয়েছি, আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা আসিয়ার সাথে তুলনা করবেন। আল্লাহ কোরআনে তার দৃষ্টান্ত দিয়েছেন আপনাদের জন্য। ফেরাউন তার স্ত্রী আসিয়ার প্রতি যে জুলুম করছে, আপনারা তো অত জুলুম সহ্য করতে হয় না, অত জুলুম সহ্য করতে হয়? আসিয়া যদি ফেরাউনের এত জুলুম সহ্য করেন, তাহলে আপনাদের আদর্শ হলেন তিনি। অতএব আল্লাহর জন্য সবর করবেন, ধৈর্য ধারণ করবেন এবং আল্লাহর কাছে পানা চাইবেন। আমি বলছি না যে আপনি কোনো প্রতিকার করবেন না, প্রতিকারের চেষ্টা করবেন, জুলুম হলে সেটা থামানোর চেষ্টা করবেন মুরব্বীদের মাধ্যমে, নিজে বা অন্যভাবে। কিন্তু যদি কোনোভাবে আপনি সেটা করতে না পারেন, আপনি অস্থির না হয়ে আপনি আল্লাহর ফায়সালাকে মেনে নিয়ে সবর করবেন, আর সবরের বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আরেকজন নারীর দৃষ্টান্ত আল্লাহ দিয়েছেন, ভালো নারীদের। ওমারিয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মিন রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আর মারিয়ামের দৃষ্টান্ত, দুনিয়ার মুসলমান ইমানদার নারীদের, আল্লাহর অনুগত নারীদের দৃষ্টান্ত হলেন মারিয়াম। এই মারিয়াম, তার বৈশিষ্ট্য কি ছিল? তিনি নিজে পুত পবিত্রা ছিলেন, তার চরিত্রে কখনো কালিমা লাগতে তিনি দেন নাই। দেখেন, আজ আমাদের ছেলেদের কথা বলেন, মেয়েদের কথা বলেন, চরিত্রহীনতা, জেনা, ব্যভিচার, এটা আজকে এত ব্যাপক হয়ে গেছে। সরাসরি জেনা আজকাল করা লাগে না, ছবি দেখে দেখে মনে মনে জেনা করে, ভিডিও দেখে দেখে মনে মনে জেনা করে, জল্পনা কল্পনা করে। পুরুষরা তো করে, মহিলারাও করে। পুরুষের ছবি দেখে, সুদর্শন যুবকদের ছবি দেখে, সে ছবি নিয়ে মনে মনে আপনি জল্পনা কল্পনা করলেন, জেনা হবে কি হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনাল আইন আন নজর আল আইন তাজনিয়ান, মানুষের আল আইনানে তাজনিয়ান, দুই চোখ জেনা করে যখন হারাম জিনিস দেখে। অনেক মা বোনরা মনে করেন চোখের হেফাজত শুধু পুরুষরা করবে, এটা ভুল, এটা ভুল ধারণা। শুধু পুরুষরা চোখের হেফাজত করলে হবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে পুরুষদেরকে যেমন বলেছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, মুমিন পুরুষদেরকে, ইমানদার পুরুষদেরকে বলে দেন তারা তাদের চক্ষুগুলোকে হেফাজত করে, তাদের ইজ্জতকে তারা হেফাজত করে যেন। এই নির্দেশ যেমন পুরুষদেরকে আল্লাহ করেছেন, একই নির্দেশ নারীদেরকেও করেছেন। কুল্লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না। হে রাসূল, আপনি ইমানদার নারীদেরকেও বলে দেন তারাও যেন তাদের চোখকে হেফাজত করে, লজ্জাস্থানকে হেফাজত করে, তারা যেন চরিত্র নষ্ট না করে। জান্নাতে যাওয়ার জন্য এই যুগের সবচেয়ে বড় বাধাগুলোর মধ্যে থেকে একটা বাধা হলো এইটা, যে সচ্চরিত্রবান থাকতে পারা। এটা অনেক বড় চ্যালেঞ্জিং একটা ব্যাপার। দুনিয়াতে আজ এত ফিতনা যে পুরুষ বলেন মহিলা বলেন, ফিতনা থেকে বেঁচে থাকা কঠিন হয়ে যায়। এজন্য হারাম জিনিস যেন চোখে না পড়ে সেই চেষ্টা করতে হবে। চোখে পড়লে আপনার মনে আসবে, মনে আসলে সেটা বাস্তবায়ন করবেন, আস্তে আস্তে জেনার দিকে চলে যাবেন। আর যদি জেনার দিকে আপনি নাও যান, শুধু তাকিয়ে তাকিয়ে আপনি মজা নিলেন, মনে মনে জল্পনা কল্পনায় হারাম সম্পর্ক করলেন তার সাথে, তাহলে এটাও কিন্তু আপনার জেনা হবে। অতএব আমাদের মা বোনরা দেখেন, আল্লাহ তাআলা মারিয়াম মারিয়ামের দৃষ্টান্ত এনেছেন যে মারিয়াম ছিলেন ঈসা আলাইহিস সালামের মা, যিনি ছিলেন ঈসা আলাইহিস সালামের মা, যিনি ছিলেন ইমরানের পরিবারের, সেই মারিয়াম সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বোন আপনাদেরকে বলছি, আল্লাহ তাআলা আপনাদের জন্য দৃষ্টান্ত দিয়েছেন যে মারিয়াম মারিয়াম তার চরিত্রকে হেফাজত করছে। তার চরিত্রকে কি করছে? হেফাজত করছে। যার কারণে তার চরিত্রে কোনো কালিমা লাগতে দেয় নাই, কোনো পরপুরুষের ছোঁয়া স্পর্শ লাগতে দেন নাই। তিনি তার তিনি তার ইজ্জতকে হেফাজত করেছেন, সংগ্রাম করেছেন। আল্লাহ তাআলা কোরআনে তাকে দৃষ্টান্ত এনেছেন। আমাদেরকে মারিয়ামের মধ্যে হতে হবে। আমাদের চরিত্রে কোনো কালিমা লাগতে দেওয়া যাবে? আমাদের যুবতী বোন যারা আছেন আপনাদেরকে বলছি, কোনো ছেলে যদি আপনাকে প্রপোজ করে, কোনো ছেলে যদি আপনাকে অবৈধ সম্পর্ক করার প্রস্তাব করে, আল্লাহকে খুশি রাখবার জন্য সৎসাহস করে সেটাকে ডিনাই করে দিবেন। অনেক মেয়েরা আছে হারাম সম্পর্কে জড়ায় পড়ে। কেন? যে আমার বিয়ে হয় না না হয়, উপযুক্ত ছেলে পাই না না পাই, একটা ছেলে পাইছি, অতএব ও আমাকে অফার করছে, আমি তার কাছে চলে গেলাম। আপনার যদি সারা জীবন বিয়ে না হয়, আপনার যদি সারা জীবন একা একা কাটাতে হয়, তারপরও আপনি কোনো ছেলের সাথে হারাম সম্পর্ক করা জায়েজ হতে পারে। এই শক্ত মনোবল আপনার থাকতে হবে। অনেক বোনরা আছেন আমাদের, অল্প বয়সী মেয়েরা আছেন, মা বাপ জুলুম করে, বিয়ে দিতে দেরি হলে, বিয়ে হতে দেরি হলে তারা নানান কথা শোনায়। মা বাপ অমানুষ, তারা জাহেল, তারা ভালো মুসলমান না, তারা বুঝে না যে একজন নারীকে, একজন মেয়ে সন্তানকে যতদিন লালন পালন করবে, যতদিন ভরণ পোষণ দিবে, আদর স্নেহ ভালোবাসা মমতা দিবে, ততদিন তারা সওয়াব পাবে আল্লাহর কাছে। এটা মা বাপ বুঝে না। অনেক কপাল পোড়া মা বাপ মেয়েদেরকে খোঁচায় যে হ্যাঁ তোমার বিয়ে হচ্ছে না কেন। মেয়েরা বাধ্য হয়ে অনেক ছেলেদের সাথে হারাম রিলেশনে চলে যায়। মনে রাখবেন, হারাম রিলেশনে যাবেন না। প্রয়োজনে আপনি পর্দার মধ্যে থেকে উপার্জন করে নিজের পায়ে নিজে দাঁড়াবেন, তারপর আপনি হারাম রিলেশনে যাবেন, সংগ্রাম করবেন। অল্প উপার্জন করলেন, অল্প কামাই করলেন, অল্প খেলেন, প্রয়োজনে ছোট বাচ্চা টিউশনি করলেন, যেভাবে নিজের ইজ্জত হেফাজত হয় সেভাবে করবেন, সংগ্রাম করবেন। মনে রাখবেন জীবনটা খুবই সংক্ষিপ্ত ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা মায়েরা, জীবনটা খুবই সংক্ষিপ্ত, দেখতে দেখতে চলে যাবে। গতকালকে আমি ঢাকা এয়ারপোর্টে আসার সময় ডোমেস্টিকের ভিতরে দেখলাম যে এক ভদ্র মহিলা তিনি আরেকজন পুরুষের সাথে কথা বলছেন, যার সাথে কথা বলছেন পুরুষ ভদ্রলোক অনেক বয়স্ক, সত্তর আশির মতো বয়স হওয়ার কথা। ওনার সাথে কথা বলছেন যে ভদ্র মহিলা, উনি অনেক বয়স্কা, আমার পাশেই। তো এই বয়স্কা মহিলা ওই ভদ্র পুরুষকে বলছিলেন যে আমি আমি আপনার বাসায় প্রায় যাইতাম, আপনার মনে পড়ে, সম্ভবত তারা শালি দুলাভাবে এরকম কোনো একটা সম্পর্ক তাদের হয়তোবা, বলে যে অনেক বেশি যাইতাম মনে পড়ে। তখন ভদ্রমহিলা প্রসঙ্গত বলছিলেন যে কিভাবে যে জীবনটা শেষ হয়ে গেল, মনে হচ্ছে এই যে কালকে আমার বিয়ে হয় নাই, ছোট ছিলাম, ওই সময়টাতে আমি কালকে আমি আপনার বাসায় গেছি এরকম মনে হয়েছে, অথচ আজকে আমার জীবনের শেষ মুহূর্তে আমি চলে আসছি, আমার মেয়ের বিয়ে দিয়ে ফেলেছি, ছেলে বিয়ে করে ফেলেছি, আমি শাশুড়ি হয়ে গেছি, সব দিক থেকে নানি দাদি হয়ে গেছি, বয়স শেষ হয়ে আসছে, এখন শুধু মৃত্যুর কথা মনে হয়। দেখতে দেখতে কিভাবে জীবনটা পার হয়ে গেল টেরও পাইলাম না। দেখেন যার যে বয়স আছে, আমাদের যার যে বয়স আছে, আপনারা সবাই লক্ষ্য করেন, মনে হবে যে এই কয়দিন আগে ছোটবেলায় ছিলাম, এই কয়দিন আগে পোলাপানের মতো খেলছিলাম, দেখতে দেখতে তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট বছর শেষ হয়ে গেছে, চোখের পলকে শেষ হয়ে গেছে, জীবন শেষ হয়ে যাবে, থেকে যাবে আমল, থেকে যাবে কি আমল, এগুলো থেকে যাবে। কিয়ামতের ময়দানে আল্লাহ যখন আমলের দপ্তর খুলবেন, আমলের খাতা খুলবেন, একটা একটা করে বের করবেন, ভালো আমল যদি করে যেতে পারেন তো সেখানে হাসি হাসবেন, সুখের হাসি হাসবেন। আর যদি বদামল দিয়ে আমল নামাকে ধ্বংস করেন, জীবন একভাবে পার হয়ে যাবে রে, কিন্তু মৃত্যুর পরে যখন সেগুলোর কারণে শাস্তি দেখতে পাবেন তখন আফসোস করবেন, কিন্তু আর দুনিয়াতে ফিরে আসার সুযোগ থাকবে। অতএব বোনরা আমার, আল্লাহ তাআলা সূরা তাহরিমে যে দুইজন নারীর দৃষ্টান্ত দিয়েছেন শেষে ভালো নারীর, তাদের মধ্যে মারিয়ামের মারিয়ামের ঈসা আলাইহিস সালামের মায়ের অনুসরণ আমাদেরকে করতে হবে। তিনি তার চরিত্রকে কিভাবে হেফাজত করেছেন। আমি জানি আমাদের বোনরা, ইয়াং মেয়েরা যারা আছেন, আপনাদের জন্য চরিত্র হেফাজত করা কঠিন। ছেলেরা যেরকম জ্বালাতন করে, মা বাপও এরকম অনেক সময় জুলুম করে, সমাজ আপনাদেরকে অনেক সময় খারাপ দিকে চলে যেতে বাধ্য করে। মনে রাখবেন, আপনাকে সংগ্রাম চালাতে হবে এবং অবৈধ কোনো সম্পর্কে জড়াবেন না। অনেক ছেলে অনেক ছেলে আপনার সার ভান করে ছিনিমিনি খেলবে। আপনার যদি চরিত্র ছিনিমিনি নাও খেলে, সে যদি আপনাকে বিয়ে শাদী করবে সেই প্রলোভনও দেয়, মনে রাখবেন আপনার জীবন যাবে, কিন্তু আপনি হারামের দিকে এক কদম পা বাড়াবেন না। আল্লাহ তাআলা আমাদের বোনদেরকে এ হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা বলেছেন মারিয়াম সম্পর্কে যে তিনি তার ইজ্জতকে, সম্ভ্রমকে হেফাজত করে রেখেছেন এবং চরিত্রকে নষ্ট হতে দেন নাই। ফানাফাখনা ফিহি মির রূহিনা, আল্লাহ তাআলা বলেছেন আমার রূহ সরাসরি আমি ফুৎকার দিয়েছি তার মাঝে, যার কারণে তার মাধ্যমে তার গর্ভে ঈসা আলাইহিস সালামের মতো সন্তানের জন্ম হয়েছে, এত বড় নবী রাসূলের জন্ম হয়েছে। ওয়াসাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। তিনি আল্লাহর ইবাদত গুজার বান্দি ছিলেন, শেষ কথা ওয়া কানাত মিনাল কানিতিন। তিনি আল্লাহ তাআলার ইমানদার বান্দি ছিলেন, তিনি আল্লাহর অনুগত বান্দি ছিলেন, ভালো মানুষ ছিলেন। দেখেন আজকে পৃথিবীতে মারিয়ামের নাম জানান এমন কোনো মানুষ আছে? খ্রিস্টানরাও সম্মান করে, মুসলমানরাও সম্মান করে। খ্রিস্টানরা বলে মেরি, মুসলমানরা বলে মারিয়াম। দেখেন কত সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। আসিয়া, আসিয়া আজকে তাকে সবাই অনুসরণ করে, ভালোবাসে। ফেরাউনের আর ইয়ের নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী যারা খারাপ ছিল, তারা হয়তো দুনিয়াতে কিছুদিন মোজমাস্তি করছে, কিছুদিন ফুর্তি ফার্তা করছে, কিন্তু তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে। নোংরা একটা ইতিহাস তাদের, তাদেরকে ঘৃণা ভরে মানুষ স্মরণ করে। আজকে তারা কোথায় হারিয়ে গেছে। শুধু এরাই নয়, পৃথিবীর ইতিহাসের আসুন আমরা একটু কয়েক হাজার কয়েকশো বছর পিছনে চলে যাই। যত খারাপ মানুষ ছিল, ফেরাউন ছিল, হামান ছিল, নমরুদ ছিল, আবু জাহাল ছিল, আবু লাহাব ছিল, যত কাফের ছিল, সেটা পুরুষ হোক অথবা নূহ ইসলাম লূত আলাইহিস সালামের স্ত্রীর মতো মহিলা হোক, যত কাফের, যত অবাধ্য, যত আল্লাহর আল্লাহর নাফরমান বান্দা ছিল, বান্দি ছিল, তারা যখন পৃথিবীতে ছিল, দুনিয়াতে তারা অনেক মাতবরি করেছে, অনেক ফুর্তি ফার্তা করেছে, অনেক ভোগ বিলাস করেছে, কিন্তু আজ পৃথিবীর ইতিহাসে তারা আস্থা করে নিক্ষিপ্ত হয়ে গেছে। তাদের সন্তানের নামে কেউ সন্তানও রাখে না, কোনো কাফের বেঈমানেও নমরুদ নিজের ছেলের নাম রাখে না, ফেরাউন নিজের ছেলের নাম রাখে না, আবু জাহাল নিজের ছেলের নাম রাখে না, আবু লাহাব নিজের ছেলের নাম রাখে না, কোনো কাফেরও রাখে না। তারা এইভাবে ঘৃণিত হয়ে গেছে, হারিয়ে গেছে, নিকৃষ্ট হয়ে গেছে। আর পৃথিবীর ইতিহাসে হাজার হাজার বছর আগে, শত শত বছর আগে আল্লাহর নেককার বান্দা যারা ছিলেন, তাদেরকে এখনো পৃথিবীতে মানুষ শ্রদ্ধাভরে স্মরণ করে। তারা কষ্ট করে হয়তো জীবন পার করে গেছেন, কিন্তু তাদের জীবন সমুজ্জ্বল হয়েছে, তাদের ইতিহাস সোনালী অক্ষরে লেখা হয়ে গেছে, তারা সৌভাগ্যবান মানুষের কাতারে শামিল হয়ে গেছে। অতএব ভাইরা আমার, বোনেরা আমার, আমাদের জন্য জীবনে চ্যালেঞ্জ হলো আমাকে ইমানদার থাকতে হবে, আমাকে মুত্তাকি থাকতে হবে, আমাকে পরহেজগার থাকতে হবে, আমাকে আল্লাহর বিধানের উপরে থাকতে হবে। বোনেরা, আমাদের বড় চ্যালেঞ্জ হলো যে আমাদের চরিত্রকে হেফাজত করতে হবে। কোনো পরপুরুষের সাথে আমরা দেখা দিব না, আমার পর্দার বিধান মেনে চলবো। অনেক মহিলারা আছেন পর্দার বিধান মেনে চলেন না, পুরুষদের সাথে দেখা করেন, পুরুষদের সাথে কথা বলেন, আপনার আমল নামে গুনাহ লেখা হয়, আল্লাহর নাফরমানি হয়, আল্লাহর অবাধ্যতা হয়। এটা তো ফেরাউনের স্ত্রীর মতো হলো না, আসিয়ার মতো হলো না। আপনি যদি বেপর্দা হন তাহলে আপনার দৃষ্টান্ত হবে নূহ আলাইহিস সালামের স্ত্রী কাফেরের মতো, লূত আলাইহিস সালামের কাফের স্ত্রীর মতো আপনার অবস্থা হবে, পরিণাম হবে জাহান্নাম। অতএব আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে, পর্দা পুশিদায় থাকতে হবে। স্বামী রাজি না হলে স্বামীকে বোঝাতে হবে যে আমি বেপর্দা হয়ে বাহির হলে আমাকে পরপুরুষরা দেখে বাজে চিন্তা করবে, তুমি কি সেটা মেনে নেওয়ার কথা? অতএব পর্দা পুশিদের সাথে থাকতে হবে, আপনার দেবরদের সাথে আপনার পর্দা করতে হবে, বাসুরদের সাথে আপনার পর্দা করতে হবে। আপনাকে বাস রাস্তা বের হলে আপনাকে পরিপূর্ণ পর্দা করে বের হতে হবে, কারণ আপনাকে নিয়ে পুরুষরা মনে মনে বাজে চিন্তা করবে। একজন মহিলা যদি খোলামেলা পোশাকে, অশ্লীল পোশাকে যদি বাজ বাহিরে বের হয়, রাস্তা বের হয়, তাহলে পুরুষরা দেখে তাকে মনে মনে বাজে চিন্তা করে, মনে মনে জেনা করে, মনে মনে জল্পনা কল্পনা করে, তার নিয়ে মনে চিন্তা, খারাপ চিন্তা করে। এটা কখনো একজন মুসলমান নারীর জন্য সম্মানের বিষয় হতে পারে এই জন্য একজন নারী তাকে পর্দার মধ্যে অবশ্যই থাকতে হবে। পর্দা আল্লাহর ফরজ বিধান। মহিলারা যদি পর্দার বিধানটা মেনে চলেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, স্বামীর আনুগত্য করেন। স্বামীর আনুগত্য করাটা কঠিন, কারণ স্বামীর কথা সবসময় মানতে মন চায় না। যদি স্বামী আল্লাহর কোনো নির্দেশের বিরুদ্ধে বলে তাহলে সেটা মানবেন না, কিন্তু আল্লাহর নির্দেশের মধ্যে থেকে যতক্ষণ নির্দেশ করবে সেটা আপনাকে অবশ্যই মানতে হবে। আমাদের অনেক বোনরা আছেন, তারা আজকাল সব কাজ করতে রাজি, নামাজ পড়তে রাজি, রোজা রাখতে রাজি, এমনকি পর্দাও করতে রাজি, সবই ঠিক আছে, কিন্তু স্বামীর কথা শুনতে রাজি না। মনে রাখবেন, আল্লাহর নির্দেশ আপনার বুঝে না আসলেও, আপনার ভালো না লাগলেও, আপনার কাছে কষ্ট হলেও স্বামীর নির্দেশগুলোকে মেনে চলেন, স্বামীকে শ্রদ্ধা করেন। মনে রাখবেন, আপনার জান্নাতে যাওয়ার জন্য এটা পূর্ব শর্ত। ওই যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা শর্ত দিয়েছেন মহিলাদের জান্নাতে যাওয়ার জন্য: পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, স্বামীর আনুগত্য করা আর লজ্জাস্থান হেফাজত করা। এখানে স্বামীর আনুগত্য করা, এটাকে আমি বলি তিতা করল্লার মতো। তিতা করল্লা যেরকম খাইতে তিতা লাগে কিন্তু খাইলে উপকার হয়, ঠিক একইভাবে স্বামীর আনুগত্য করতে কষ্ট হলেও সেটা আমাদেরকে করতে হবে। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে আল্লাহর প্রিয় বান্দি হওয়ার, আল্লাহর অনুগত বান্দি হওয়ার, নেককার বান্দি হওয়ার, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করুন, বলুন আমিন। আমরা সবাই যেন আল্লাহর প্রিয় বান্দি হতে পারি, সবরকারী বান্দি হতে পারি, নেককার বান্দি হতে পারি। আমাদের নামাজগুলো হবে সময় মতো। অনেক মহিলারা জোহরের নামাজ দেরি করে পড়েন, বাসাবাড়ির কাজ শেষ করে না, জোহরের নামাজ সময় থাকতে পড়বেন, আগে আগে পড়বেন। আমাদের অনেক ইয়াং বোনরা আছেন, আপনারা অনেকে পর্দা পুশিদা করেন না, আপনারা অনেকে ভালো করে নামাজ কালাম পড়েন না, ফেসবুকে ছেলে বন্ধুদের সাথে সম্পর্ক রাখেন, ইনবক্সে তাদের সাথে চ্যাটিং করেন, নিজের চরিত্র হেফাজত করেন না। অনেকে বাবা মার অবাধ্য হন, অনেকে খারাপ পথে চলে যান। মনে রাখবেন, ভালো করে শুনে রাখবেন, আপনি আপনার জায়গা থেকে আপনি আপনার জায়গা থেকে তরুণ বয়সটাকে হেফাজত করবেন। অল্প বয়সের ইবাদত আল্লাহর কাছে প্রিয়। অনেক মহিলা আছে বৃদ্ধ বয়সে এসে বোরকা পরেন, এরপরে উনি পর্দা করেন, এরপর উনি নামাজ পড়েন, এরপর তিনি কোরআন তেলাওয়াত করেন, এরপর তিনি ইতিকাফ করেন, এরপর তিনি কোরআন তেলাওয়াত করেন। এগুলা বৃদ্ধ বয়সে করার চাইতে তরুণ বয়সে করার গুরুত্ব অনেক বেশি। অতএব তরুণ এবং অল্প বয়স থেকে আমরা ইবাদত বন্দী করবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমলের তৌফিক দান করুন। সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।